বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই হচ্ছে আমাদের আজিজুল ভাই, হ্যাঁ, দুজন আগামীকালকে ভোরবেলা ওনাদের ফ্লাইট, হয়তো আজকে রাতে তারা এয়ারপোর্টে ঢুকে যাবে। তো আজকে ওনাদের সাথে আমরা এখানে একটা সাক্ষাৎ নিতে আসছি। তো আমাদের যতটুকু কাজ করছি আমরা এক কয়দিনে, তো কাজের প্রতি তারা স্যাটিসফাই কতটুকু হয়েছে বা কতদিন সময় লাগছে, তো বা ওনাদের পরিচয় কি কীভাবে যাচ্ছে, তো আজকে ওনাদের সম্পর্কে আমরা এগুলা বিস্তারিতভাবে এখানে জানবো। তার পরবর্তীতে আমরা এখন চলে যাচ্ছি, আমাদের ভাই একজন আছে সাথে সহযোগী, উনিও যাচ্ছে আগামীকালকে ফ্লাইট। আজিজুল ভাইয়ের কাছ থেকে আমরা সময় বিস্তারিত জানবো।
আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম, আমার বাসা আড়াই হাজার, ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ। তো আমি বিগত দুই মাসের ভিতরে আমি আল্লাহর রহমতে সব কিছু আমি পাইছি। আর অতি দ্রুত বিদেশ যাওয়াটা খুবই মানুষের কাছে অনেক ই। তো আমি অল্প দিনেই বিদেশ যাইতেছি, আমি আমার কাছে খুবই মানে কি বলবো, মানে অনেক খুশি।
আচ্ছা।
তো আমি যে জায়গায় যাইতেছি তো অনেক ভালো জায়গায় যাইতেছি। তো এই জায়গার মধ্যে আর বলার কি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমার নাম আজিজুল ইসলাম। আমি এইচ এম প্রাইভেট লিমিটেডের মাধ্যমে সৌদি আরবে আসছি। বাংলাদেশ থেকে যে ভিসা নিয়ে আমি সৌদি আরবে আসছি, আল্লাহর রহমতে ওই বিষয় অনুযায়ী আমি কাজে লেগেছি। তো আল্লাহর রহমতে এখন আমি বর্তমানে আছি জেদ্দা আবাসিক হোটেলে। আল্লাহর রহমতে এখানে ভালোই আছি। তো আমি একটু আপনাদেরকে দেখাবো যে আমি কি কাজ করি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা বেড আছে। এই বেডটা অগোছানো ছিল, তো আমরা রুমের ভিতরে এসে আইসা তো এই বেডটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বেডটা আপনারা এই গুছাইছি। তো আপনারা জানেনই যে আবাসিক হোটেলে কি কাজ থাকতে পারে। তো সো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই কাজ। তো আমি বেশি কোনো কথা বলবো না। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন সবাই, যেন আমি ভালোভাবে কাজ করতে পারি, সবার মন জয় যেন করতে পারি। আমার আমার জন্য সবাই দোয়া করবেন।